Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই বানাতে পারবেন এই সয়াবিনের দোপেঁয়াজা। সয়াবিন এইভাবে রান্না করলে টেস্টি হবে আর কোনো রকম স্মেল থাকবে না। যারা সয়াবিন খেতে চান না তারাও পছন্দ করবেন। সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে দেবেন, আর যারা চ্যানেলে প্রথমবার এসেছেন সাবস্ক্রাইব করে নেবেন। পঞ্চাশ গ্রাম সয়াবিন নিয়েছি, এগুলো বড় দানার সয়াবিন আছে। চারটে ছোট সাইজের আলুকে এইভাবে চার ভাগে কেটে নিয়েছি আর একটু জলে ভিজিয়ে রেখেছি যাতে অতিরিক্ত স্টার্চ বেরিয়ে যায়। একটা ক্যাপসিকাম আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে কেটে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো জল গরম করে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম। জল ফুটতে শুরু করেছে, এবার এই সয়াবিনগুলো দিয়ে দিলাম। বেশ পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব। এতে সয়াবিনের ভেতরে যদি কোনো রকম স্মেল থাকে চলে যাবে। এই দেখুন সয়াবিনগুলো একদম সিদ্ধ হয়ে গেছে আর ফুলে সাইজে বড় হয়ে গেছে। সয়াবিনগুলো চিপড়ে চিপড়ে জল বের করে নিয়েছি। অবশ্যই সয়াবিন সিদ্ধ করার পর খুব ভালো করে ধুয়ে নেবেন। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট এক চামচ, সামান্য লঙ্কার গুঁড়ো, লবণ, এক টেবিল চামচ বেসন। ভালো করে এই সব কিছু মাখিয়ে নিলাম। এইভাবে পাঁচ মিনিট রেখে দেবো। ততক্ষণে এইদিকে তেল গরম করে নিয়েছি। কেটে রাখা আলু ভেজে নেব। হলুদ মাখিয়ে রেখেছিলাম, বেশ বাদামি করে ভেজে নিতে হবে। আলু ভাজার পর জোর আঁচ করে এই পেঁয়াজ আর ক্যাপসিকাম ভেজে নেব। বেশ একটু ক্রাঞ্চি করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এবার এই সয়াবিনগুলো দিয়ে দিলাম। কিছুটা ভাজার পর উল্টে পাল্টে ভালো করে সয়াবিনগুলো ভেজে নিতে হবে। এই দেখুন বেশ বাদামি করে ভেজে নিলাম। এবার ফোড়নে দিলাম এলাচ, শুকনো লঙ্কা, আস্ত জিরে, দারচিনির ছোট্ট একটা স্টিক। ফোড়ন সামান্য ভেজে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর আদা রসুনের বাটা। এই রান্নায় পেঁয়াজের ব্যবহার বেশি হয়ে থাকে। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছিলাম আর দেড় ইঞ্চি সাইজের আদা আর সাত থেকে আটটা রসুনের কোয়াকেও বেটে নিয়েছিলাম। ভাজতে ভাজতেই দিয়ে দিলাম সামান্য হলুদ আর সামান্য করে লঙ্কার গুঁড়ো, এতে সুন্দর কালার আসবে। ক্রমশ ভাজতে থাকবো। দিয়ে দিলাম দুই চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, সামান্য লবণ আর খুব সামান্য জল দিয়ে আবারও ভাজতে থাকবো। এখানে যে কটা গুঁড়ো মশলা ব্যবহার করেছি সবই আমি বাড়িতে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে বাজারজাত গুঁড়ো মশলা দিয়েও করতে পারেন। এইভাবে কষাতে কষাতেই দিয়ে দিলাম এক চামচ চিনি। বারে বারে অল্প করে জল দিয়ে কষালে স্বাদ ও রং দুটোই ভালো হয়।
একদম ভাজা ভাজা হয়ে গেছে আর চারদিক থেকে অল্প অল্প তেল বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম ভাজা আলুর পিসগুলো। যেহেতু বড় সাইজ করে আলু কাটা হয়েছে, সুতরাং প্রথমে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে। এক গ্লাস গরম জল দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে কম আঁচ করে আলু সিদ্ধ করে নেব। আলু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ভাজা সয়াবিন দিয়ে দিলাম আর এই ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম। এবার সব একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। আবারও চার থেকে পাঁচ মিনিট ঢেকে কম আঁচে রান্না করব। এই দেখুন সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমি এতটাই গ্রেভি রাখবো। এবার আধা চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল সয়াবিনের দোপেঁয়াজা। বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.